আসসালামু আলাইকুম মোর আফারা, মোর দাদুরা, মুই আর মোর পোলায়ে আজকে একটা নতুন চ্যালেঞ্জ লই আইছি, বুঝছেন? আজকে মোরা মায়ের ফুতে খামু খিচুড়ি, এই ডিম অমলেট, মাছ আর এই লগে একটু সালাদ আছে, বুঝছেন? এই খামু আজকে মোরা মায়ের পুতে। তো যারা যারা মগো ভিডিওটা ক্লিক করছেন, বুঝছেন, দয়া করে আপনারা মগো এই ভিডিওতে লাইক দিবেন যাতে অন্যরা দেখতে পারে, বুঝছেন? আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাইবেন, বুঝছেন, যে মোরা কীভাবে কি করলে আপনাকে ভালো লাগবে। মগো তো টাকা পয়সা তো নাই, বুঝছেন, মোরা ওই যতটুকু জোগাই ওটুকুই আপনাকে সামনে হাজির করি, বুঝছেন? ভুল ত্রুটি হইলে মোকে মাফ করবেন। মোর পোলায় আবার আইসে মোর লাগে, বুঝছেন? মুই তো অনেক হ্যাপি, অনেক খুশি। আশা করবো আপনারা মগো সাপোর্ট করবেন, মগো লাগে রাগ হইয়েন না, বুঝছেন আফারা দাদরা। তো আজকে বিসমিল্লাহ করে আমরা শুরু করবো, কথা আর বাড়াবো না, চলেন বিসমিল্লাহ করে শুরু করি। খিচুড়িতে বুঝছেন একটু মুরগির গোস্ত দিছিলাম, গোস্ত দিয়ে এবার রাঁধছিলাম। অ্যাঙ্করের ডাল আর মুসুরির ডাল দিয়ে মুই আজকে খিচুড়ি রান্না করতে, বুঝছেন? একটু মুরগার গোস্ত দিছিলাম।
আর মোর আফারা, মোর দাদুরা আজকে এই চ্যালেঞ্জে যাইরে দেবে, বুঝছেন? এই যে এই লেমু খাইবে, এই যে লেমু কেটে তুলতে, বুঝছেন? আর সবাই সবাই খাইবে। আজকে খিচুড়ি মজা হয়েছিল, বুঝছেন? তাই মোর শরীরটা তো ভালো লাগতে আছে না, ওই একটু বাইরে গেলাম তো।
হুম।
আমার শরীরটা ভালো লাগছে না বাবা, বুঝছো? বাইরে গেলাম না, শরীরটা অনেক টায়ার্ড লাগতে আছে। মোর আফারা, মোর দাদুরা, মোর পোলার খাওয়ান শেষ, বুঝছেন? মোর শরীরটা ভালো লাগতে আছে না, মুই বাইরে গেলাম মোর মাইয়া লেগে একটা ওষুধ কিনতে, বুঝছেন? এই মাথা ওই মাথা ঘুরতে ঘুরতে ওষুধ খুঁজে পাইতে আসলাম না। আটতে আটতে মোর পা ব্যথা হয়ে গেছে, বুঝলেন? মোর মেরুদণ্ড ব্যথা করতে আছে, এমন না কষ্ট করছি, বুঝছেন? মুই সব কিছু করি, মোর স্বামী কিছুই করে না, বুঝছেন? হ্যাঁ খুদা টাহা দেয়, আর বাজার ঘাট তরি তরকারি পোলাহানের ঔষধ খাতা পেন্সিল, বুঝছেন? চাইল ডাইল সব মোরে কিনতে হয়, মাছ তরকারি গোস্ত সব কিনতে হয়। এই পাইনি আজকে ভাল লাগতে আছে না, কথা কইতে ইচ্ছা করতে আছে না, বুঝছেন? শুধু খাইতে আছি। আমরা কিছু মনে করি না, বুঝছেন? মোর আফারা মোর দাদুরা ভাল লাগতে আছে না, মোর পিঠ ব্যথা করতে আছে, বুঝছেন? মুই আসছি অনেক পিঠ ব্যথা করতে আছে জন্মের। বেড়া তুই জিতছো, বুঝছো? আমি আর খাইতে পারবো না, বুঝছো? মোর ভালো লাগতেছে না, বাহ। মোর একটু পানি দাও। এই তুই ধরো কি রে? হয় মা, মোর পাগুলি জন্মের ব্যথা, বুঝছো? আমি আজকে জন্মের আসছি, আটতে আটতে তোর ওষুধ খুঁজে পাইতে আসলাম না। ও মোর আফারা, মোর দাদুরা মই চ্যালেঞ্জে হারিয়ে গেছে বুঝছেন। মোর পোলায় খাইতে পারে মোর চেয়ে বেশি বুঝছেন, কিন্তু মুই তো খাইতে পারি বেশি ভাত। এখন দেখতে আসি যে না, মোর পোলায় মার্শাল্লাহ খাইতে পারে বুঝছেন, আলহামদুলিল্লাহ খাইতে পারে না। তাই মুই এখন লেবু চাবাইয়া খামো বুঝছেন, আর করবো কি, কিন্তু লেবু খাইলে মোর গ্যাস্ট্রিক হয় বুঝছেন, মোর পেটে ব্যথা হয়, জন্মের ব্যথা হয়, এই আর পাইনে খাইতে চাই না।
না।
করবো কি, হারিয়ে গেছে, মোর খাইতে হইবে, আর সব খামো। রাহো আঙ্কেল, তুমি খাইতে আসো মুই খামো না, বিসমিল্লাহ বুঝছেন। জন্মের চুগা বেড়া
সেই স্বাদ।
না বেড়া, মোর যদি গ্যাস না হইতে, পেট ব্যথা না করতে, তাহলে মুই এক কিলো খাইলে তাতাম বুঝলো, কিন্তু তোমার খাইলে তোমার পেট ব্যথা করবে। বেটা তুই আসো, কারো পৌষ মাস কারো সর্বনাশ বুঝছো, তুই আসতে আসো জন্মের টক আপা বুঝছো। দেখেন মোর আপার আমার দাদুরা ছোলাটা শুধু খাই নাই বুঝছেন, তবে ছোলা ছোলাও চাবাইছি বুঝছেন, জন্মের তিতা মনে হয় কাগজ লেবু বুঝছেন, কাগজ লেবু জন্মের টক আর জন্মের তিতা বুঝছেন, আর ছোলা। তাই মোর আফারা মোর দাদুরা মুই আর মোর পোলায়, মোর পোলার মুই আবার আনছি বুঝছেন, এটা তো মোর কাম, মুই তো বুড়াইয়া যাইতে আছি বুঝছেন। মুই তো আগে ছোটোখাটো চাকরি করতাম, এখন বাসায় বইয়া রয়েছি বুঝছেন, তাই হরমুখী এর লিগে মুই একটু ইউটিউবিং করি, মুই অত পারি না কিছুই। আলহামদুলিল্লাহ মোর একটা পোলা দিছে আল্লাহ, মোর পোলায় সব করিয়া দেয় বুঝছেন, মোর পোলায় বোঝে, মুই কিছুই বুঝি না, মুই টাচফোন চালাইতেও জানি না বুঝছেন। মোর পোলায় বোঝে, মোর পোলায় কয় আম্মা এমএ এমএ করো, আম্মা এমএ মুই করি। তাই মোর আফরা মোর দাদুরা আম্মেগো যদি মগো এই খাওয়ানটা, মগো কথাটা, মগো একটা মেনু যদি আপনাকে ভালো লাগে বুঝছেন, তাহলে আপনারা মগো এই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন, বুঝছেন? আফারা আপনারা কমেন্টস করলে মোরা একটু মগো একটু ভালো লাগে, আনন্দ লাগে যে মগো ভিডিওটা কেউ দেখছে, বুঝছেন? শোনেন মোর আফারা, মোর দাদুরা, আমি গো মুই অনেক আপন মনে করি, মোর কেউ নেই, বুঝছেন? তো বুড়া বয়সে মোর এই বাবা আর মোর মা ছাড়া মোর আর কেউ নাই, আর মোর স্বামী একখান পাগল, বুঝলেন? এই তিনজন লইয়া মই থাক। তো মোর বাবা আমার বড় হইতে আছে, বোঝে, মাশাল্লাহ আপনাকে দোয়ায় বোঝে। তাই মোর বাবাই কইলে কি যে মা চলো তুমি আর মুই মিলে একটা খাওয়া ভিডিও চ্যালেঞ্জ করি খাওয়ার, এই পানি মুই ইউটিউবে খুলছি, বুঝছেন? মগো মাই পোলায় খাই, দয়া করে আপনারা মগো এই ভিডিও দেখবেন, মগো লাইক দেবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন আর পাশের বেল আইকনটা ওপেন করে রাখবেন, বুঝছেন? মোরা তো ভালো কিছু খাই না, মোরা বুঝি, বুঝছেন? কিন্তু বলবো কি, মগো তো টাকা পয়সা নেই, মগো দেবে কি? তাই আপনারা দাদুরা আজকে এই পর্যন্তই, বুঝছেন? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।